ভাই ভাই,
ভাই বাইরে শব্দ করে কি রে?
ওই কাঠের কাজ করে
চলো ওই ওই কাঠুরের বাড়িতে যাইয়া আমরা দুটি ভাই আমরা পেটটা করে লোক খাইয়া নাকি বলতেছে, ও কাঠুরিয়া ভাই, আমরা দুটা মুসাফির।
আসসালামু আলাইকুম হুজুর, কি মনে করে আগমন?
ওয়ালাইকুম সালাম। হুজুর, আমরা দুটি ভাই অনেক দিন ধরে খানা খাই না, আঙুল চাইতে খাইবার দিতেন, আমরা দুটি ভাই খানা না খাইয়া এখান থেকে যেতাম দুই ভাই চলিয়া।
হুজুর গো, এই তো বলছেন মনের কথা, মানে আমার পরিবারের দারুণ দারবট, মানে আর চারটা বিড়া, হ্যাঁ তাই খেয়ে কাল কোনো খাবার চান তাই আমার বাসা আছে, বাসা দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এই ধারবট কি তাকে বলা হয় চাপড়ি পিঠা। হ্যাঁ, চলে সামনে বাসায় যা বলতেছে, ও কাঠুরানে
চলেন।
এই কিটা রে?
এই কেলা রে,
এই কেলা না মানে কেলা রে, আমি সেই কাঠুরিয়া।
কিটা? কাঠুরিয়া কাঠুরিয়া
ওই মরা নিচে বাসা আছে, খড়ি গেছো কে কি আই কি এর মুসা
আজকে আমি খড়ি কেটে নেই তো কাম রঙাইছি, মুসাফির নিয়ে আসছি। এই হারাম চাষি, এই হারাম চাষি,
মুসাফির মুসার না
হ্যাঁ কি হারাম দিছিস হারাম দিছিস
ও হারাম দাদি, কের মুসার মুসাফির।
আই কি রে
তারপর সন্ধ্যায় আজ তারপর খাইবার দল লাগবো।
ওই মরা নিচে বাত্তা ওখানে এক পুজো করে খড়ি কেটো তাই না কেলে তিন হাজার দাও একটা বেসো চাউল না মরিচ হও না, মরিচ ডলার হও না, অনেক পরিবারে কি খাবার দিবা?
কে গো? যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শালার বেদব, এই মুসাফির না খিলে বিদায় করে দেই, তা আল্লাহ পাক আমার প্রতি বেজার হয়ে যাবে।
আমি আমার কথা বুঝতে পারছি না। সাতটা বার সাতটা দাও করে আছে ওই গেলে তিন হাজার না বন্ধ বাকিয়া চাউলে ডাউলে নুনে মরিচে তৈলে সাবানে উনকে ফকির বলে খেলে দেই আর আমরা তুমি করে করে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওই যে দাও যত ছিল ওই বাজারে নিয়ে বিক্রি করছে, চাউল আনছে, চাউল আনছে, চাউল পাকাইছে, চাউল পাকাইছে, কালুয়ার কাজিরে উত্তর করে খাওয়াইছে। এমন সময় জামাল কাটুর স্ত্রী বলতেছে, স্বামী গো, স্বামী শুনছে এই ঢেলা তো খেয়ে বইছে, তোমার ডাইনে ভাই কি তুমি কিছু দেখো না?
হ্যাঁ বলো বলো কি কর মানে? আরে ডানে বাবা কি হয়েছে?
কে তোমার অত বড় বড় কি দেওয়া তাহলে দাও না এটা কি করে করে পারতাছে পিঠার তো আলু কোঠা
না না উড়া না এটা ফকির রোজ করে ফিরে তারা পরাণ করতে করছে।
তাহলে কি? হ্যাঁ
তাই কিন্তু কথা মানিক মুক্তা সব করে করে আসতেছে আর শালা ফকির মিষ্টি গালে উড়া
হ্যাঁ স্বামী গো একবারে ঘর তো ভর্তি দেন দুটো দেন।
ডোল ডোল যাও এ ডোল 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 ডোল।
ও ভাই কিসের টোল?
আমার নাম ছিল জামাল কাটুরিয়া, আজকে তাকে লাগতে হয়ে গেলাম ছিল জামাল বাদশা।
হ্যাঁ হ্যাঁ
ও মেয়ে ভাই, কিছুদিন আগে খড়ি কাটি বেচা কিন্তু আজকে বলতেছে বাসা হয়ে গেছি।
ভাই
ভাই ভাই বুঝলো না ভাই, আল্লাহর হচ্ছে অমূল্য খেলা।
হ্যাঁ
আল্লাহ ফকিরকে বাদশা বানাতে পারে, আল্লাহ বাদশাকে ফকির বানাতে পারে, আল্লাহ সব কিছু করতে পারে।
হ্যাঁ পারে।
কাল বলতেছে মেয়ে ভাই রে, এবারতে খাইলে ফিরলে চলবে নাকি?
ভাই চলো এখন চলে যাবো, কারণ
কাজী বলে যাবো না, এই যে একটা জঙ্গল দেখা যায়, এই জঙ্গলের সাফ করবো, স্বর্ণের একটা মসজিদ তৈরি করবো, স্বর্ণের দুটো পালন তৈরি করবো, স্বর্ণের দুটো নিশান খাড়া করে দেবো। এই দেশের নাম রাখবো, এই দেশের নাম সাপুরাবাদ দেশ, সোনাপুর দেশ।
এই আল্লাহ রাস্তা মাপ চাই, এত রাত্রি বেড়ে করে আজকে করতে পারবো না।
কে সেটা ওই কি ছাড়া কি বলছি, জিনে হাজির হয়েছে, বলে জিনে রাখো, আপনারা আমার কেন স্মরণ করছেন?
এই জন্য তোমরা এক কাজ করো, আজকে রাত্রে জঙ্গল সব করবে, এখানে স্বর্ণটা পালন করবে, আর স্বর্ণটা মসজিদে করবে, এই দেশটা স্বর্ণ করে দিবা, তারপরে তুমি নিশান করে দিবা, এই দেশটা সোনা করবে।
কি কাজ? হ্যাঁ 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 ঠিক আছে। যখন ওই জঙ্গলটা সাফ করছে, স্বর্ণের একটা মসজিদ তৈরি করছে, স্বর্ণের দুটো পালন তৈরি করছে, স্বর্ণের দুটো নিশান খাড়া করে দিচ্ছে, ওই দেশের নাম আসছে সেই সোনাপুর দেশ।
জিনারা
কালো বলতেছে মেয়ে বাইরে, এত কষ্ট করে মসজিদ তৈরি করলাম,
ভাই
মসজিদ তৈরি করলাম
আর চল আজকে রাত্রে দুই ভাই কাটাইয়া কালকে সকালে আমরা দুই ভাই যাবো এখান থেকে চলিয়া।
কাটাইয়া। হ্যাঁ
চলো সাগরি
যখন ওই কাজের কাছে দুই ভাই দুই পলকে সুখ নিদ্রা গেছে, ওই দেবপুর হইতে কালোপুরি, সোনাপুরি, সোনাপুরি, নীলপুরি, কালীপুরি, শিয়াপুরি, কোদাদিরার আরশারতে অনন্তর ভ্রমণ করিল।
হ্যাঁ নীলপরি শিয়াপরি
অবশ্যই সোনাপুর আসিল।
আসিল
সোনাপুর আসে দৃষ্টি করে চায়, বলতাছে ও কি?
চাই রে সর্বনাশ, আগে খালি কালো পাহাড়, আজকে কি লাল পাহাড় ওর থামা দিকে যায়।
হ্যাঁ তাহলে অতখানি থামার দেখে যায় নাকি?
হ্যাঁ
যখন ওই ছয় পরে কি কাজ করছে, তখন অতখানি থামাইছে, অতখানি থামায় দৃষ্টি করে চায়, স্বর্ণের একটা মসজিদ আছে তাও দেখতে পায়, বলতাছে ও কি ভিতরে ঢোক পড়ছে।
রে এক কাজ কর, এটা কিসের মসজিদ? হ্যাঁ আজকে ভিতরে দিকে যাই।
যখন আমি পাতা ভাত খেয়ে নেবো, যখন ওই ছয় পরে কি কাজ করছে, যখন মসজিদের ভিতরে ঢুকছে, মসজিদের ভিতরে ঢুকে দৃষ্টি করে চায়, ওই গাছের রূপ দেখিয়া পরীরা বেহুশ হইয়া যায়
হ্যাঁ যাই
হ্যাঁ
বলতাছে।
রে সর্বনাশ,
ও কি
কি
দেখ কারণ একটা পুরুষ হলো শুয়েছি।
হরে
রে?
আহারে বুঝি রে,
ও
ও
যদি ওনার সাথে আমার বিয়ে হতো রে,
হ্যাঁ,
হ
আমার মনে হয় সাথে হতো রে।
তুমি একটু জুত করো, তোমার সাথে কি বিয়ে হবো?
কে কে
দেখ দেবা ঢোকে আবার দিলে নাকটা বাসি না গেলা, চোখ গেলে বাদ না গেলা, হেবা একটু দাড়ি ছাগিলা দাড়ি, সাথে দুইটা দাঁত নাই।
রে হ হ হ ছাগলা দাঁড়ি ওটার নাম। হ হ বিয়া।
এ বুঝি হাত হাত কিনা বেলানি বেলানি খাই ইয়া হ্যার সাথে যে গেলে আমার বিয়ার হইতো রে, হইতো যদি কালি হাতে পাঁচতলার উপর দেয়া খালি কাচ্চি বিরিয়ানি খাই।
হ হ্যাঁ, আনন্দের ছাগলে ভর্তি। হ্যাঁ বাবা, হালিম খাবি অনেক দিকে।
এই তোর নাকি বিয়ে হবো না, বিয়া তোমার নাকি বিয়া খাই হবো না।
ঠিক আছে, এ তোমার সাথে বিয়ে হবে না, তোমার না বিয়ে হবে দাঁত পলকা বিয়ে হবে।
এই বিয়া আমার নাকি হবো। কে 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 হারাম দাদা যাই হোক বিয়ে হবো না তোর তোর হালকাই বিয়ে হবো।
বিয়া হইতে যাবো গা, কলকাতা বাড়ি যাব গা বিয়া।
এ বুঝি বিয়া কার সাথে হবে রে?
ও চুপ থাক, বিয়া যুদ্ধ হেডা মাগর সাথে হবে।
কে তুমি কি?
আমরা যুবক মানুষ,
হ্যাঁ যুবক না যুবক, তোমার সাথে বিয়ে হবে না, তুমি বিড়ি খাও।
ওইটাই তো কইছি।
হ্যাঁ।
বিয়ে হইলে আমার সাথে চিকনা চিকনার সাথে হবে, বুঝছো? বিয়ে কার সাথে?
এই বিয়া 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 কার নাকি হবো?
এ বিয়ে আমার নেব।
আচ্ছা,
আর বিয়া তোমার নাকি হবো না।
হ্যাঁ।
বিয়ে ওর সাথে হবো না, আমাদের চুল দেখা যায় কার সাথে কার বিয়ে হয়।
তোর চুল না থাকলে।
আজ না।
দেখা যাক, চলো।